ক্ষীণদৃষ্টি এবং পূর্ণদৃষ্টি এদের পজিশন প্রতিযোগীর সংখ্যা কম থাকায় আমরা দুটো গ্রুপকে একসঙ্গে মিশিয়ে মেরিট টেস্ট করাবো।
সাড়ম্বরে অনুষ্ঠিত হল নদীয়া জেলার সর্বপ্রথম দৃষ্টিহীন এবং মূক বধির বিদ্যালয় হেলেন কেলার স্মৃতি বিদ্যা মন্দিরের বার্ষিক শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা। এই ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করেন নদীয়া জেলা সমাজ কল্যাণ আধিকারিক মাননীয় সমিতা ভট্টাচার্য মহাশয়া। নদীয়া জেলা সহ পার্শ্ববর্তী জেলাগুলি থেকে প্রায় তিন শতাধিক প্রতিবন্ধী ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। বিদ্যালয়ের অধ্যক্ষ স্বপন সরকার বলেন, দয়া, করুণা বা অনুকম্পা নয়, প্রতিবন্ধীদের জন্য উপযুক্ত বৈজ্ঞানিক পদ্ধতিতে শিক্ষাদান করে তাদের জীবনের মান উন্নয়ন করা, সমাজে মর্যাদার সঙ্গে বাঁচার জন্য তাদের সুস্থ ও স্বাভাবিক জীবনযাপন করতে উপযোগী করে তোলাই আমাদের উদ্দেশ্য।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সাড়ম্বরে অনুষ্ঠিত হল নদীয়া জেলার সর্বপ্রথম দৃষ্টিহীন এবং মূক বধির বিদ্যালয় হেলেন কেলার স্মৃতি বিদ্যা মন্দিরের বার্ষিক শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা। এই ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করেন নদীয়া জেলা সমাজ কল্যাণ আধিকারিক মাননীয় সমিতা ভট্টাচার্য মহাশয়া। নদীয়া জেলা সহ পার্শ্ববর্তী জেলাগুলি থেকে প্রায় তিন শতাধিক প্রতিবন্ধী ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে।
আজকে এখানে এই কোচিং অ্যান্ড কালচার অ্যাসোসিয়েশন নিচের মাঠ, এখানে আজকে একটা অভিনব ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে, যার আয়োজনে আছে হেলেন কেলার স্মৃতিবিদ্যা মন্দির। এখানে সমস্ত ধরনের প্রতিবন্ধী এই স্পোর্টসে অংশগ্রহণ করছে। আছে এখানে মূকবধির, আছে এখানে মানসিক প্রতিবন্ধী, আছে এখানে অর্থোপেডিক অর্থাৎ যারা হাতে পায়ের সমস্যা এবং দৃষ্টিহীন। এখানে প্রায় দু শতাধিক প্রতিবন্ধী এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নিয়েছে। সকাল থেকে এই প্রতিযোগিতা শুরু হয়েছে, এখনও এই প্রতিযোগিতা চলছে। এখানে প্রায় দশটিরও বেশি সংগঠন এবং তাদের সংগঠনের যে সমস্ত সদস্য সকলে এখানে উপস্থিত আছে। আজকের এই ক্রীড়া প্রতিযোগিতা সফল হওয়ার জন্য সবাইকে আমরা ধন্যবাদ জানাই।
আপনার নাম এবং ডেজিগনেশনটা বলুন।
আমার নাম স্বপন সরকার, আমি হেলেন কেলার স্মৃতিবিদ্যা মন্দিরের অধ্যক্ষ।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
মডুলার কিচেন, সানমাইকা থেকে প্লাই, গ্লাস থেকে ল্যামিনেটস, অ্যালুমিনিয়াম থেকে ডোর লক, কি নেই এখানে? এক কথায় আপনার সাধ্যের মধ্যেই এবার স্বপ্ন পূরণ। চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।